হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, জুলাই মাসের আজকে 1 তারিখ, 1 তারিখেই বড় খবর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার থেকে আপনারা পেয়ে যাবেন বেশি টাকা। ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে জুলাই মাসে সংবাদ দিয়েছেন, কারণ জুলাই মাসের পেমেন্ট কিন্তু ইতিমধ্যে দেওয়ার সিদ্ধান্ত রয়েছে। তবে স্ট্যাটাস আপনারা দেখতে পারবেন না, অনলাইন থেকে ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কবে দেওয়া হবে ব্যাংকের অ্যাকাউন্টে, আজকের ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রিসেন্ট আবেদন জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জানানো থাকলে আপনি জুলাই মাসে আর 2 থেকে 3 দিন পরেই টাকা পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্টে। তো ইতিমধ্যেই খবর আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা আগামী 6 তারিখ থেকে বা 7 তারিখ থেকে দেওয়া হতে চলেছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা আবেদন করেছেন বিভিন্ন জায়গা থেকে, তো সেক্ষেত্রে তারা কিন্তু আবেদন করতে পারবেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করলেই কিন্তু আপনি মাসে মাসে এবার টাকা পেয়ে যাবেন। তো আপনাদেরকে এবার আমি বলে দিই, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন করতে পারেননি, যাদের বয়স হয়েছে এখন, তারা কীভাবে আবেদন করবেন। তো আগামী কয়েকদিন পর দুয়ারে সরকার ক্যাম্প বসছে এবং দুয়ারে সরকার ক্যাম্পে আপনি লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন এবং সেখানে বিভিন্ন প্রকল্পের আপনি আবেদন জানাতে পারবেন। এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনাদের এখানে যদি আপনাদের 25 বছর বয়স হয়ে যায় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং যাদের বাড়িতে একজন, দুজন বা তিনজন মেয়ে রয়েছে বা মহিলা রয়েছে তারা আবেদন করতে পারবেন তাদের বয়স পূর্ণ হলেই। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখন আপাতত 1200 টাকা এবং 1000 টাকা দেওয়া হয় ব্যাংকের অ্যাকাউন্টে। তবে যে সকল মহিলারা বিধবা এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একসঙ্গে টাকা পায় তারা কিন্তু 2000 টাকা অথবা 2200 টাকা অ্যাকাউন্টে পেয়ে যায়। তো দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন জানাতে পারবেন এই মাসেই। আপনারা কাগজপত্র রেডি রাখুন, আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে দিবেন। এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন জানিয়েছেন, টাকার জন্য বসে আছেন, তারা এই জুলাই মাসে 6 থেকে 7 তারিখে টাকা দেওয়া শুরু হবে এবং তারা 10 তারিখের মধ্যে প্রায় ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে স্ট্যাটাস আপনি কীভাবে চেক করবেন সেই বিষয়টি আপনি দেখতে পারবেন না, কারণ ইতিমধ্যে স্ট্যাটাস কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বন্ধ করে দেওয়া হয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনি স্ট্যাটাস ইতিমধ্যে দেখতে পারবেন না। তো এর জন্য কী করতে হবে? এর জন্য কিন্তু আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে। তো এবার আপনাদেরকে বলে দিই এর সঙ্গে আরও একটি বিষয়, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য এই মাসে আবেদন করতে হলে আপনার কি কি থাকা দরকার এবং কি কি থাকা আপনার জরুরি। তো এখানে দেখুন বলা হয়েছে যে প্রতিটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যের জন্য ন্যূনতম মাসিক আর্থিক সহায়তা প্রদান প্রকল্প। তো একটি পরিবারে যদি দুজন, তিনজন বা পাঁচজন যদি মহিলা থেকে থাকে সবাই পাবেন বয়স হলেই। বয়স দেখুন বলা হয়েছে 25 থেকে 60 বছর বয়সী যে কোনো মহিলা আবেদন করতে পারবেন। তারপর এখানে বলা হয়েছে চাকরি করেন না বা বিভিন্ন রকম সরকারির সাথে যুক্ত নয়, তো সেক্ষেত্রে তারা পাবেন না, বাদবাকি সবাই পাবেন। তো এখানে যেটা আগের সিস্টেম বা আগের যে টাকার বরাদ্দ সেটাই দেখানো আছে, তবে এখন যেটা সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, 1200 টাকা 1000 টাকা করা হয়েছে। তবে ডকুমেন্ট হিসাবে কী কী দেবেন দেখুন, স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, তপশিলি জাতি যে শংসাপত্র থাকলে SC ST সেক্ষেত্রে দিতে হবে। তো এগুলো দিয়ে কিন্তু আপনি জমা করতে পারবেন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই জুলাই মাসে টাকা ইতিমধ্যেই কিন্তু সেই আপডেট দেওয়া হয়েছে যে আগামীতে দিতে চলেছে। তো এবার আপনারা পাবেন কত টাকা? যারা বিধবা মহিলা রয়েছেন তারা পাবেন জেনারেল হয়ে থাকলে 2000 টাকা একই সঙ্গে, এবং যারা SC ST রয়েছেন তারা পাবেন 2200 টাকা। তো এরকম কিন্তু টাকা আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে চ্যানেল থেকে আপডেট পাওয়ার।